Hello friends, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজ আমি একটি নতুন টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করা যায়, অর্থাৎ ইলেকট্রন কনফিগারেশন করা যায়। তো এটি জানার জন্য সবার প্রথমে আমাদের জানতে হবে এর সেল সম্পর্কে। দেখুন, আমি লিখে দিয়েছি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করার জন্য এর সেলগুলো জানা খুবই জরুরি। এর সেলগুলো হবে কে, এল, এম, এন, অর্থাৎ ইলেকট্রনের হচ্ছে এক একটি কক্ষপথ, এটাকে বলা হচ্ছে সেল। তো দেখুন, আমি ওপরে লিখে দিয়েছি এর হচ্ছে এক নম্বর সেল, এটা হচ্ছে দু নম্বর সেল, এটা হচ্ছে তিন নম্বর সেল, এটা হচ্ছে চার নম্বর সেল। আচ্ছা, এক নম্বর সেলকে বলা হচ্ছে কে সেল, দু নম্বর সেলকে বলা হচ্ছে এল সেল, আচ্ছা তিন নম্বর সেলকে বলা হচ্ছে এম সেল, আর হচ্ছে চার নম্বর সেলকে বলা হচ্ছে এন। তো এই যে যে কে, এল, এম, এন, এই যে ইলেকট্রন বিন্যাসের যে সেলগুলির কথা বলা হয়েছে, এর প্রত্যেকটি সেলে তোমার ম্যাক্সিমাম ইলেকট্রন থাকে দুটো, কে সেলে থাকে দুটো, এল সেলে থাকে আটটা, এম সেলে থাকে আঠেরোটা, আর এন সেলে থাকে বত্রিশটা। দেখুন, এদিকে আমি ইলেকট্রন বিন্যাসের সেলগুলো, কক্ষপথগুলো ভালোভাবে দেখিয়ে দিয়েছি। দেখুন, কে সেলে দুটো করে থাকে, এল সেলে আটটা থাকে, এম সেলে আঠেরোটা থাকে, আর এন সেলে বত্রিশটা থাকে। এই সেলগুলি আপনারা ভালো করে দেখে নেবেন। আচ্ছা, আমি পরবর্তীতে দেখিয়ে দিয়েছি কিভাবে কোনো মৌলের ম্যাক্সিমাম নাম্বার অফ ইলেকট্রন বের করা যায় তার সূত্রটাও। দেখুন ফর্মুলাটা, এইটা বের করতে হয় টু এন স্কোয়ার দিয়ে। এই টু এন স্কোয়ার দিয়ে যে ফর্মুলাটা তৈরি হয় সেটাই আছে ম্যাক্সিমাম নাম্বার অফ ইলেকট্রন। এই যে যেগুলো বের করেছি, কে সেলে দুটো, এল সেলে আটটা, এম সেলে আঠেরোটা, এন সেলে বত্রিশটা, এগুলো কিন্তু এই রুলস ধরে এসছে। দেখুন, এখানে টু ইন্টু ওয়ান স্কোয়ার, এই ওয়ানটা কোথায় পেলাম? আমার এক নম্বর সেল বলে ওয়ান। আচ্ছা, এটা করে পেলাম হচ্ছে দুই। আচ্ছা, দুইয়ের সাথে গুণ করে টু স্কোয়ার, টুটা কোথায় পেলাম? টুটা হচ্ছে দু নম্বর সেল বলে এটা এরকম ভাবে আছে পরপর আমি বের করে নিয়েছি। আচ্ছা, এখানে এই সেলটাকে আপনারা ভালো করে দেখে নেবেন, ইলেকট্রন কনফিগারেশনটা এটা ভালো করে দেখানো হয়েছে। আচ্ছা, এবার আমি আসি কিভাবে কোনো মৌলের আমি বের করতে পারি কিছু এক্সাম্পল। দেখুন, আমি প্রথমে যদি অক্সিজেন বলি, অক্সিজেন, আচ্ছা অক্সিজেনকে আমি ডিনোট করি ও দিয়ে। আচ্ছা, অক্সিজেনকে যদি আমি বের করতে যাই, এর অ্যাটমিক নাম্বারটা হলো আট। আচ্ছা, এর অ্যাটমিক নাম্বার আট। এবার আমি হচ্ছে ইলেকট্রন বিন্যাসটা করে দেখাই। এর আট, তাহলে আমরা জানি সবার প্রথমে কে সেলে আছে কি দুটো ইলেকট্রন থাকে। আচ্ছা, তারপর আছে এল সেল, এল সেল আছে কটা থাকবে, আর দুই দুইয়ের সাথে আর ছয় করলে হচ্ছে আট। কিন্তু আমি এরপরে দেখুন আটটা আছে, আমি আটটা যেতে পারবো না, কারণ আমার প্রথম সেলে হচ্ছে দুটো বলা হয়েছে ম্যাক্সিমাম, আর তারপরে বাদ বাকি যে কটা থাকবে সেটা হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা আসি, যদি বলি অ্যালুমিনিয়ামের কথা, তাহলে দেখুন অ্যালুমিনিয়ামের কিভাবে বের করব। অ্যালুমিনিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে তেরো। তাহলে অ্যালুমিনিয়ামকে দেখি কিভাবে করা যায়। প্রথম সেলে থাকে দুটো, তার পরের সেলে থাকে আটটা, তাহলে আট আর দুই দশ, আর থাকছে হচ্ছে তিনটে। আচ্ছা, তারপরে যদি আমি বলি আরেকটা উদাহরণ ক্লোরিনকে নিই, তাহলে ক্লোরিনের কিভাবে করব? ক্লোরিনের অ্যাটমিক নাম্বার হলো সতেরো। তাহলে এটাকে যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে প্রথম সেলে হবে দুটো, তারপরের সেলে হবে আটটা, আট আর দুই দশ, তাহলে আর কত থেকে যাচ্ছে সাত। এইটা। তাহলে এটি ছিল আজকের আমাদের ইলেকট্রন বিন্যাস। তো এইভাবে আপনারা খুব সহজে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি কোনো ডাউট থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।